আমাদের এটা উনষাটতম উনষাটতম পুজো হচ্ছে। আর আমাদের এবারে ভাবনা হচ্ছে ঢাকিদের জীবন নিয়ে একটা হচ্ছে। ঢাকিরা যে আমাদেরকে আনন্দ দেয়, তার পিছনে ঢাকিদের পিছন ইয়ে যে ইয়েটা চিন্তা ভাবনা, ঠাকুরদের ইয়ে ঠাকুর ঢাকিদের যে জীবনযাত্রাটা, তারা তাদের যে বিষাদতম ইয়েটা, সেইগুলো তুলে ধরার একটা প্রয়াস আমাদের এবছরের ভাবনা।
পুজোর উদ্বোধন কবে করবেন?
সমগ্র পরিকল্পনা আমাদের আর্টিস্ট আছেন বিপাশা কুণ্ডু, ওনার চিন্তাধারাতে এইসব এটা করা হচ্ছে।
পুজো পারপাসে আপনার কী কী সমাজসেবা করেন?
পুজো পারপাস খালি পুজো পারপাসে বলে কথা না, আমরা হচ্ছি আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমরা অনুপ্রেরণায় আমরা সব কিছু সবসময় বছরে প্রত্যেক মাসে প্রত্যেক দিন আমরা সমাজসেবা করে থাকি। আমাদের পূর্বাঞ্চল ক্লাব ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে ত্রাণ থেকে আরম্ভ করে করোনার সময় ঘরে ঘরে খাবার থেকে আরম্ভ করে সব কিছু সমাজসেবামূলকে আপনারা আমাদেরকে দেখতে পাবেন।
আপনার নাম?
আমার নাম মৃণাল মুখার্জি।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা অন্য ধরনের ভাবনাটা ভাবছি, কারণ পুজোর সাথে যুক্ত যে সমস্ত মানুষের রক্ত ঘাম জলের দ্বারা এই পুজো সফল হয়, তাদেরকে নিয়ে এবার ভাবনা চিন্তা আমাদের শিল্পী বিপাশা কুণ্ডু। সবথেকে বড় কথা, বা মানে বাংলার দুর্গাপুজো এখন বিশ্বজনীন, এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছিলেন আমাদের মৃণাল মুখার্জি মহাশয়, যে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্যে আমরা এখন ইউনেস্কোর দ্বারা বিশ্বজনীন শারদোৎসব, এটা সারা বিশ্ব জানতে পারছে। তাই সারা বিশ্বের কাছে আমাদের এই সমস্ত মানুষের দুঃখ কষ্ট, তাদের সংগ্রাম, জীবন কাহিনী তুলে ধরার ব্রতী আমরা এবছর শারদোৎসব দু হাজার চব্বিশে নিয়েছি। আমরা সকলের কাছে এটাই আবেদন রাখবো, আপা মোর নাগরিকের কাছে আবেদন রাখবো যে আপনারা আসুন, আমাদের এই পুজোকে দেখুন এবং এই যে বিশ্বজনীন সার্বজনীনের যে ব্রতী আমরা হয়েছি তাতে আপনারাও আমাদের সাথে সামিল হন।
প্রত্যেক বছর পুজোতে তোমাদের একটু চমক থাকে, এই বছর একটু চমক কি আছে?
পুজো সবার। আমাদের এবছরের চমক বলতে চমক নিয়ে যা কিছু বলার সব কিছুই আমরা শিল্পীর উপর ছেড়ে দিয়েছি। আমরা একটাই কথা বলবো, প্রতিযোগিতার বহরে নয় বা প্রতিযোগিতার জন্যে নয়, আমরা মানুষের মনের প্রতিযোগিতা জিততে চাই। এবছরের চমক এটাই, মানুষের মন জিততে চাই।
আজকে খুঁটি পুজো উপলক্ষে কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের প্রধান পৃষ্ঠপোষক, আমাদের অভিভাবক, এই অঞ্চলের বিধায়ক শ্রী স্বর্ণকমল সাহা মহাশয়। ওনার হাত ধরেই আমরা থিমের ব্যানার উদ্বোধন করেছি এবং আমাদের প্রধান উপদেষ্টা শ্রী সন্দীপন সাহা মহাশয়, ওনার হাত ধরে খুঁটি পুজোর মাধ্যমে এবছরের আমাদের পথ চলা শুরু হয়েছে। পুজো শুরুর পুজো আমরা ওনাদের অভিভাবকত্বে, ওনাদের আশীর্বাদ নিয়ে এবং সমস্ত পল্লীর মানুষ যারা আমাদের মধ্যে সোৎসাহে এসছে, পুজো উন্মাদনাকে আরও বাড়িয়ে তুলেছে, প্রত্যেককে সঙ্গে নিয়ে আমরা পুজোয় পথ চলা শুরু করলাম।
আপনার নামটা?
কাজ করি, মেসেজ দিই সমাজকে, সোশ্যাল মেসেজ। তো এবছরে যে মেসেজটা ও আমাকে বললো, ওরা বললো, আমরা যেটা ঠিক করেছি যে ঢাকিদের নিয়ে মেসেজ, যারা নাকি এই পুজোর সময় একটা বিশাল পার্ট প্লে করে প্রতিটা পুজো মণ্ডপে, তাদের জীবনযাত্রা, তাদের সুখ দুঃখ, এটাকেই তুলে ধরা হবে এই পুজোর মণ্ডপে। বাকিটা বিপাশা বলবে।
এটা থেকে সরে যাওয়ার কারণ এটাই, কারণ তাদের সারা সারা বছরের উপার্জন বলতে ঢাকটাই, কিন্তু তারা যে মানে যে পরিমাণ অর্থ তারা তাদের দেওয়া উচিত সেটা তারা পাচ্ছে না, তাদের যথাযথ উপার্জন হচ্ছে না। সেই জন্যই তাদের অনেকেই এই মানে তাদের এই পেশা থেকে সরে যাচ্ছেন। এবং তাদের এই উপার্জনে শুধু যে তারাই কষ্ট করছেন এটা নয়, তারা একদম আমাদের মহালয়া থেকে এখন উদ্বোধন হয়ে যাচ্ছে সমস্ত জায়গায়, মহালয়া থেকে শুরু করে একদম দশমী মায়ের বিদায় অবধি তারা ঢাক বাজাচ্ছেন। কিন্তু তাদের সাথে তাদের ছোট বাচ্চা আসছে যে কাসর বাজানো, মানে কিছু অর্থের বিনিময়ে কাসর বাজানোর জন্য আসছে, কিন্তু তাদের মানে যে পরিমাণ অর্থ তাদের প্রাপ্য সেটা তো তারা পাচ্ছে না। তো তারা এই জন্যই অন্য পেশায় চলে যাচ্ছে, নিজেকে নিয়োজিত করছে।
প্যান্ডেলে
আমরা বাঁশ বাঁশ মাটি এগুলোকেই বেসিক্যালি ইউজ করে থাকবো। বাঁশ বলতে এখানে একটা খুঁটি, এবং আমরা জানি যে ঢাকে কাঠি না পড়া অবধি মা দুর্গা আসে না, পুজো হয় না। যে কোনো পুজোতে ঢাকের কাঠি বা মানে ঢাকে আওয়াজ মানে ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। তো সেখান থেকেই যেটা খুঁটি, একটা মানে যেটা শুরু বা উৎস যেটা, সেটাকে বোঝাতে আমরা আদি বা অন্ত আমাদের পুজোতে যেগুলো ব্যবহার হয়, মাটি ব্যবহার হয়, বাঁশ ব্যবহার হয়, এগুলো ছাড়া আমাদের পুজো পুরোই অচল। এইগুলো দিয়েই পরিবেশ বান্ধব হিসেবে আমাদের মণ্ডপকে সজ্জা করা হবে, সাজানো হবে।
আপনার নামটা?
বিপাশা কুণ্ডু।
ক্লাবে আমি আজকে পাঁচ পাঁচ বছর আসছি। ক্লাব খুব ভালো, এরা মানুষও ভালো, কোনো অ- অত্রুটি করে না। আমার
না বলবেন যে এতদিন ধরে।
আমাদের ক্লাব খুব ভালো, আমাদের আ- আশাবাদী আমরা। এই ক্লাব খুব ভালো। আমাদের জীবন কাহিনিটা একটু দেখবেন।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম উত্তম দাস।